কালারটা দেখাই, একটু রাখেন, এখানে একটু কালারটা রাখেন, আমরা দেখাই।
হ্যাঁ,
এই যে দেখেন, হালকা অফ হোয়াইট এবং ব্রাউন কালার, নিজেই খাচ্ছে,
আমাদের এই প্রোডাক্টটা যারাই খাইছে ভাই তাদেরই আলহামদুলিল্লাহ স্বাস্থ্য হয়েছে, বা তারা কেউ বলে না যে আমার স্বাস্থ্য হয়নি, রিভিউ ভালো আলহামদুলিল্লাহ।
মানে রিভিউ ভালো পাওয়া গেছে। ওকে,
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি।
টাকা হাতে ডেলিভারি।
আমরা যেভাবে ভিডিওতে দেখাইছি ফুললা কাইটটা চেক করে দেখে নিবে, আর সাথে একটা ফ্রি পাইবো।
হ্যাঁ হ্যাঁ।
এইটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই আমাদের অনেক দিন ধরে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট ভিডিও দেওয়া হইতেছে না, কারণ ভিডিওটা অনেক গভীরে গেছে গা, সবাই আবার দিতেছে। আমরা আমাদের ভিডিওটা আবার নতুন করে আপডেট দিলাম। আমাদের ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট আমার আপনার ইয়ে একটা ভিডিও আছে একদম অরিজিনাল অথেন্টিকটা ভাই, আল্লাহর রহমতে একদম।
ওকে, প্রচুর ভাইরালও হয়েছিল ওই ভিডিওটা,
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল হয়েছে। বা আমাদের এই প্রোডাক্টটা যারাই খাইছে, আমাদের এই প্রোডাক্টটা যারাই খাইছে ভাই তাদেরই আলহামদুলিল্লাহ স্বাস্থ্য হয়েছে, বা তারা কেউ বলে না যে আমার স্বাস্থ্য হয়নি, রিভিউ ভালো আলহামদুলিল্লাহ ভাই।
কয়েকটা ভিডিও আর কি ভাইরাল হয়েছে, মানে রিভিউ ভালো পাওয়া গেছে। আচ্ছা, তো ঠিক আছে, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, তো এটা তো এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, বাংলাদেশে একটা প্রোডাক্ট, 120 গ্রামের একটা প্রোডাক্ট।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এলিট কর্পোরেশন, এলিট কর্পোরেশন। জি ভাই,
তো এটা তো অথেন্টিসিটি কোড আছে, বাট এটা কোনো কাজের না, কারণ এটার ভিতরে তো ডুপ্লিকেটও আছে
সব আছে ভাই। না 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 না, এটা বর্তমানে আমাদেরটা যেটা, এটা নতুন করে আসছে আবার।
নতুন করে।
হ্যাঁ হ্যাঁ, অথেন্টিসিটি নতুন করে আসছে, এটা আসে।
আচ্ছা, তার মানে ডুপ্লিকেটটার ভিতরে তো অথেন্টিসিটি কোড থাকে।
হ্যাঁ ভাই থাকে, কিন্তু ডুপ্লিকেট যেটা অথেন্টিসিটি কোডটা দেওয়া থাকে ওটা আপনার আসে, কিন্তু আমরা অথেন্টিসিটি কোড বা উপরের কোনো কিছু ভাই ম্যাটার না, ম্যাটার হলো ভিতরের মেডিসিনটা।
ওকে,
আমাদের ভিতরে যে মেডিসিনটা, এই মেডিসিনটা হলো সবচেয়ে ম্যাটার। দুই নম্বর সেম হুবাহুব দুই নম্বর করতে পারে, অরিজিনালটা নকল করতে পারে বা অথেন্টিসিটি কোড সবই দিতে পারে, সেম একই।
আচ্ছা, ডুপ্লিকেটটা দেখতে কিন্তু সেম এটার মতোই।
আমরা আগের ভিডিওতে দেখাইছি সেম একই, অথেন্টিসিটি কোডও আপনার দুই নম্বরটার ভিতরে বসাতে পারে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
কিন্তু সবচেয়ে মেন হলো আমাদের ভিতরের মেডিসিনটা। আপনার ভিতরের মেডিসিন যদি অরিজিনাল হয়, হ্যাঁ পাউডারটা কালার মেইন।
ভিতরের পাউডারটা কি কালার, ওটা হলো মেন। হ্যাঁ, কারণ অরিজিনাল ডুপ্লিকেট বাইরে থেকে কিন্তু দেখতে একই রকম, আপনি বুঝতে পারবেন না, সাধারণ কাস্টমার বুঝতে পারবে না।
ভাই আমার কথা হলো ভাই, এই কাভার, এই বক্স প্লাস এই অথেন্টিসিটি এগুলো তো খাইবো না, খাবে তো ভিতরের পাউডারটা।
না, পাউডারটা।
যদি ভিতরের পাউডারটি দুই নম্বর হয় তাহলে আমার এই প্যাকেজিং দিয়ে আমি কি করবো?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু এ নিয়ে অনেক ভিডিও দেখাইছি, অরিজিনাল ডুপ্লিকেট আমাদের এই চ্যানেলেই আছে, বধুবরণ কসমেটিকের কিন্তু ভিডিও আছে এবং ভাইরাল প্রোডাক্ট। তো আমরা আবারও কি আজকে দেখাবো নাকি?
হ্যাঁ ভাই, একটা কাইটা দেখাই, কারণ আমাদের প্রোডাক্ট তো না কাইটা দেখাইলে কাস্টমার বুঝবে না, মনে করবো আমরা ফ্যাক্টরি সেল করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজটা কি এটার?
ভাই এটার কাজটা হলো আমাদের শরীর যদি দুর্বল থাকে, যদি দুর্বলতা থাকে দুর্বলতা কাটাবে। আমাদের যদি স্বাস্থ্যটা আপনার নর্মাল থাকে, যেরকম একদম স্বাস্থ্য রোগা পাতলা, এটা আপনার স্বাস্থ্য বাড়াবে।
হুম হুম। আচ্ছা
আর আরেকটা কথা বলি, আমাদের এই প্রোডাক্টটা খালি অনেকে ভাবে মনে হয় খাইলে স্বাস্থ্য হয়ে যাবো, আর অনেকে আপনার চাপা মারে যে একটা খাইলে আপনার 8-10 কেজি, এটা ভুল।
আচ্ছা,
আপনি একটা আমাদের একটা না, এটা মিনিমাম আপনার
একটা কোর্স কমপ্লিট করতে হয় নাকি?
পরে আপনার এক দেড় বছর বা 5 বছর 6 বছর আপনার মুখে রুচি নেই, আপনার রুচির কারণে খাইতে পারেন না, যার কারণে আপনার স্বাস্থ্য হয় না।
আচ্ছা, ওকে।
এটা খাইলে আপনার মুখে পুরানো রুচিটা ফিরে আসবে। আপনি এটা খাবেন, এটার পাশাপাশি আপনার যত পারেন খাবার খাবেন, আপনার খাবারের উপরে স্বাস্থ্য হবে ভাই। যদি আমরা ওই কেমিক্যালে বেচি যা খাইলে আপনার স্বাস্থ্য হয়ে যাবো, কোনো কিছু খাওয়া লাগবে না, তাহলে তো ভাই এটা ফেক, ওটা 2 দিন পর আবার আপনার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবো
আচ্ছা, আমার প্রশ্ন বা কাস্টমার প্রশ্ন, অনেকে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া করে তারপরেও মোটা হয় না, এটা কি বলবেন?
ভাই। ওনাদের তাহলে কিছু সমস্যা আছে, হ্যাঁ হরমোনের সমস্যা আছে।
হরমোনের কোনো সমস্যা?
এটা আমাদের হরমোনও বৃদ্ধি করে, শরীরের হরমোন বৃদ্ধি করে, প্লাস আপনার শরীরের যে এনার্জি এটা বৃদ্ধি করে। আবার আপনার অনেক এটা খাইলে ঠিকঠাক মতন ঘুম হবে। অনেকে আপনার খাবার খায় অনেক কিন্তু ঘুম হয় না, বা আপনার হরমোনের সমস্যা আছে, এটা আপনার হরমোন বৃদ্ধি করবে, খাবারটা আপনার মুখের রুচিটা বাড়াবে, প্লাস আপনার ঘুমটা ঠিকঠাক হবে।
ওকে। ওকে, শরীরটা হেলদি করতে হলে ভিউয়ার্স আপনাদের লাইফ স্টাইলটা টোটালি চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে।
অনেকে কিন্তু রাত রোজা জাগেন, বিশ্রাম রেস্টের প্রয়োজনের ব্যাপার স্যাপার আছে, এগুলো করেন না, অনেক রুলস আছে এগুলো মেনটেন করেন না। আচ্ছা যাই হোক, এটার মূল কাজটা হলো হেলদি করবে এবং হালকা ওয়েটও বাড়াবে নাকি, শরীরটা ফিট রাখবে, আর যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কাটাবে।
জি জি,
তো ঠিক আছে, আমরা আজকে অথেন্টিক প্রোডাক্টে আজকে আবারও দেখাবো, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
দুর্বলতা কাটাবে ভাই। আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেটটা হলো ডেমরা স্টোকরা ঢাকা, মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলায় 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
জি হ্যাঁ ভাই, হ্যাঁ সিঙ্গেল এক পিস নিলে ভাই ডেলিভারি চার্জ আগে দিতে হবে ভাই।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন। ওকে, আর আজকে তো অফার আছে, কয় পিসের একটা প্যাকেজ আজকে?
হ্যাঁ ভাই অফার আছে ভাই। আমাদের এই একটা মানুষের এটা আপনার 3 পিসে 4 পিসে 1 মাস যাবে।
আচ্ছা, 4 পিসে।
অনেকে ভাবে, অনেকে মনে করে যে একটাই 1 মাস যাবো, না, আপনার 120 গ্রাম একটা প্রোডাক্ট 1 সপ্তাহ যায়।
হুম হুম আচ্ছা,
আপনার 4টায় 4 সপ্তাহ, তিনটা আমাদের তিনটার দাম ধরা হবে, আমাদের এই তিনটার দাম ধরা হবে, একটা সাথে ফ্রি থাকবে, একটা গিফট, একটা গিফট থাকবে।
একটা গিফট, মানে তিনটার সাথে এরকম একটা গিফট পাবে। আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইজে যাব, তার আগে আমরা একটু আনবক্স করে দেখাই নাকি অরিজিনাল এবং ডুপ্লিকেটটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ এই দেখেন আমাদের পুরো একটা ইনট্যাক্ট, এই দেখেন আমরা এটা খুলতেছি,
ওকে, ইনটেক প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি, আর যেটা ডুপ্লিকেট, আচ্ছা আগে খোলেন তারপরে আমরা বলি। ডুপ্লিকেট প্রোডাক্টটা কিন্তু বিশেষ করে ফেসবুক পেজে থেকে যারা নেন তারাই কিন্তু প্রতারিত হচ্ছে বেশি। হ্যাঁ, তো আপনারা এবার এরকম স্থায়ী শপ থেকে নেওয়ার চেষ্টা করবেন, প্রতারিত হওয়ার কিছু নেই।
এই
স্থায়ী তো সব, কোনো প্রবলেম হবে সরাসরি শপে চলে আসতে পারবেন।
এই যে পানিটা নিলাম, দেখাই দিই আমরা, একটা চামচ নিলাম।
এই যে এরকম আমরা কিন্তু পানি দিয়ে দেখাচ্ছি, এটা খাবারের নিয়ম আছে।
এটা কোনো, এটা দুধ না খায়
আচ্ছা, নিয়মটা পরে বলতাছি, আমরা আগে দেখাই, যেহেতু আমাদের এখানে ওইভাবে প্রসেসিং করার সব আইটেম নাই।
না, আমরা তো আর ভাই দুধ রাখি না, একটা কাগজ দিও আমারে।
হ্যাঁ হ্যাঁ, আমরা জাস্ট দেখাচ্ছি যে অনেকে ভয় পায় যে খেতে কোনো সমস্যা হবে কিনা।
এই যে দেখেন,
আচ্ছা, আমরা আগে একটু কালারটা দেখাই, একটু রাখেন এখানে, একটু কালারটা রাখেন, আমরা দেখাই।
হ্যাঁ
এই যে দেখেন, হালকা অফ হোয়াইট এবং ব্রাউন কালার। হ্যাঁ, হালকা অফ হোয়াইট বা ব্রাউন কালার বা বিস্কিটের গুঁড়োর কালার। হ্যাঁ, এই যে পানিতে ঢাললাম, ঢালার পর এটা আপনার চামচ দিয়ে,
এই দেখেন দিলাম, দেখেন এটা অটোমেটিকলি, এটা দেখেন অটোমেটিকলি নিচে নেমে যেতেছে।
আর এটার সাথে সাথেই মিক্সড হয়ে যাবে।
দেখেন এটা একবারে পুরো মিক্সড হবে না, হালকা হালকা একটুই থাকবে, কারণ এটা তো আপনার ফলেরই তো, এটা পুরোপুরি ই হয় না।
ওকে, না তারপর আপনি একটু সময় নিয়ে রাখতে হবে।
হ্যাঁ এই দেখছেন ফলেরই তো, এটা পুরোপুরি আপনার ই হয় না, একটু হালকা থাকবে দানা দানা, সমস্যা নেই ফল।
এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের ফল, এখানে লেখাই আছে মিক্সড ফ্রুট, হ্যাঁ ন্যাচারাল ফল, এখানে সব দেওয়া আছে।
হ্যাঁ এটা একটু হালকা আপনার ই থাকবে, এই দেখছেন।
আচ্ছা আমরা একটু খেয়ে দেখাই নাকি?
অবশ্যই
খেয়ে দেখাই, ভাই নিজেই খাচ্ছে। কিরকম
ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে ভাই।
স্মেল সবকিছু ঠিকঠাক আছে, সুস্বাদু নাকি?
সব কিছু ঠিকঠাক।
ওকে, তো ঠিক আছে আমরা খেয়ে দেখলাম। আর পাউডারটা কিন্তু এরকম ব্রাউন কালার, হ্যাঁ অফ হোয়াইট বা ব্রাউন কালার বা বিস্কিটের গুঁড়ো যেটাই বলেন এরকম কালার।
হ্যাঁ ভাই এরকম টাইপের কালার ওইটা ভাই আপনার যা ডাইরেক্ট জিরা কালার।
আর যেটা ডুপ্লিকেট ওইটা কিরকম থাকে? জিরা দুনিয়া ফাঁকি কালার ওরকম হবে, কালো হবে।
হ্যাঁ হ্যাঁ ওরকম হইব ভাই, কালো হইব,
তো ভিউয়ার্স আপনারা যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন, হ্যাঁ ওই দুনিয়া ফাঁকি কালার ওইটা কিন্তু সম্পূর্ণ ডুপ্লিকেট, ওটা খেলেও কিন্তু আপনার শরীরে কোনো অনেক প্রবলেম দেখা দিবে।
অনেক প্রবলেম দেখা দিবে।
তো ঠিক আছে আমরা একটু প্রাইজে আসি নাকি? আর খাবার নিয়মটা কিভাবে?
হ্যাঁ ভাই খাবারের নিয়ম হলো প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার 30 মিনিট পরে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিলাই খাইতে হইব ভাই।
দুই টাইমই তো খেতে পারে, সকালে এবং সন্ধ্যায়।
সকালেও ভাই, যে কোনো সকালে বা সন্ধ্যায় যে কোনো সময় খাইতে পারে, খাওয়া দাওয়া আরো বেটার, তাহলে আপনার বেশি লাগবে আরো।
দুই টাইমে খেলে আরো বেটার একটা রেজাল্ট পাবে। রাত্রে না খেয়ে সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন, হ্যাঁ হালকা স্ন্যাক খাবার খেয়ে তারপর আপনারা এগুলা দুই টাইমে খেতে পারেন।
এগুলো ভাই এই আমাদের, হ্যাঁ হ্যাঁ আরো দ্রুত কাজ করে ভাই।
দুই টাইমে খেলে কিন্তু আরো ভালো কাজ করবে।
এদের দামটা বলি, আমাদের তিনটার দাম হলো আপনার 900 টাকা একটা।
একটার দাম আগে বলেন, একটার দাম কত?
একটা যদি ভাই কেউ নেয় তাহলে 650 টাকা।
650 টাকা।
জি ভাই।
আচ্ছা, আর একটা নিলে কাজ ওরকম রেজাল্ট পাবেও না, একটা কোর্স কমপ্লিট করতে হবে।
আর এমনি হ্যাঁ না না ভাই, একটা তো ভাই কোর্স কমপ্লিট করতে হয়,
কেউ কিন্তু এরকম একটা কোর্সও কিন্তু হয়ে যায়, কেউ কিন্তু আবার এরকম দুইটা তিনটা কোর্সও লাগে।
দুইটা তিনটা কোর্সও লাগে উপরে।
শরীরের কন্ডিশনের উপরে, সবার শরীর কিন্তু একরকম না, হ্যাঁ।
এক
তো ঠিক আছে আমরা সিঙ্গেল প্রাইস বললাম 650। তিনটার দাম কত আসে?
তিনটা আমরা রাখতেছি আপনার 300 করে 900 টাকা ভাই, 300 করে।
তিনটার দাম টোটাল প্রাইস কত আসে?
হ্যাঁ টোটাল প্রায় 650 করে তো ভাই আসে অনেক, 650 করে আসে আপনার তিনটার দাম।
650 করে কত এটা আগে একটু বলেন। প্রায় 1950।
হ্যাঁ 1950 টাকা আসে। দেখেন 650 ইন্টু 3 1950 টাকা আসে। আমরা হ্যাঁ
তিনটার দাম 1950 আসে। দেখেন তিনটার দাম 1950, কত রাখা যাবে 1950 টাকার প্রোডাক্ট?
1950 টাকার প্রোডাক্ট আমরা রাখতেছি অনলি মাত্র আপনার তিনটা 900 টাকা, 300 করে।
900 টাকা।
হ্যাঁ 300 করে।
কত টাকা তাহলে ডিসকাউন্ট? প্রায় 1050 টাকা।
ভাই 1050 টাকা ডিসকাউন্ট আছে, 900 টাকা, 1050 টাকা ভাই।
1050 টাকা ডিসকাউন্ট। এত ডিসকাউন্ট কারণটা কি?
ভাই কারণটা হলো আমাদের প্রোডাক্ট না, অনেকে আবার আমি প্রশ্ন করে, আমি এই প্রশ্নটার উত্তরটা দিয়ে দিই ভাই। অনেকে বলে বা ভাই ফেসবুক পেজে এক একটা প্রোডাক্টের দাম এত টাকা, আপনারা তো কম বেচতেছেন কেন? ভাই আমাদের কথাটা কি জানেন, আমরা ইউটিউবে সেল করতেছি, কারণ ইউটিউবে আমাদের বুস্ট ভাই আপনি তো জানেনই, বুস্ট মারা লাগে না বা আদার্স অন্য কোনো খরচ লাগে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফেসবুক পেজে আমি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করলাম, এই প্রোডাক্টটার আমি একটা রিভিউ দিলাম। এইটা পরে একটা বুস্ট মারলে আমার এক সপ্তাহে যাবো আপনার কমসে কম 2 থেকে 3 হাজার টাকা।
আচ্ছা,
এই 2-3 হাজার টাকা আপনার যদি এই ভিডিওটা ভাইরাল না হলে আবার দিলাম, এইভাবে যদি আমি 4-5 বার বা বুস্ট মারি তাহলে আমার বহুত টাকা জায়গা, হ্যাঁ
একটা টাইম ফ্রেম আছে যে এই টাইমের ভিতরে এই কদিন যাবে এই বুস্টিং এর এই টাকাটা, এরকম অনেক টাকার ইনভেস্ট করতে হয়।
যাবে টাকাটা যাইবো, ইনভেস্ট করতে হয়। তাহলে ভাই
তাছাড়াও তারা অসাধু ব্যবসায়ী, তাদের প্রফিট করতে হয় প্রচুর।
প্রচুর
হ্যাঁ, এই কারণে আমি বলবো, তারপর অনেকে প্রতারিত হয় ফেসবুকের থেকে, এত টাকা দিয়েও নিয়েও তারপর প্রতারিত হচ্ছে, অরিজিনালটা পাচ্ছে না, আর অরিজিনালটা পেলেও কিন্তু টাকা প্রচুর দিয়ে নিচ্ছে।
পাচ্ছে প্রচুর দিন হচ্ছে,
তো ঠিক আছে, তারপর অফারও পাচ্ছে না। তো এরকম স্থায়ী সব থেকে ভিউয়ার্স আমি বলবো যে এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন।
পাচ্ছে না,
অরিজিনালে স্থায়ী সব যে এই বাইরে থেকে নিতে হবে এমন কোনো কথা না, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, কিন্তু দেখে অরিজিনালটা নিতে হবে এবং প্রাইসটা এবং অফারটাও মাথায় রাখতে হবে।
মাথায় রাখতে হবে।
ওকে, তা আমরা পেয়ে যাচ্ছি 900 টাকায়।
900 টাকায় তিনটা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি, একটা তো গিফট তো আছেই নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার ভাই, হ্যাঁ গিফটেরটা পরে বলি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর 800 টাকা হাতে পাওয়ার পর আমরা যেভাবে ভিডিওতে দেখাইছি খুললা কাইটটা চেক করে দেখে নিবে, আর সাথে একটা ফ্রি পাইবো, এইটাও চেক করে নিবো।
হ্যাঁ হ্যাঁ,
4টা
ওকে, তিনটার দাম দিয়ে চারটা পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 900 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, যেহেতু ডেলিভারি চার্জ নেই অর্ডারটা কনফার্ম করার জন্য।
আগে অ্যাডভান্স করতে হবে ফ্রি।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।